তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে?
বিসমিল্লাহির রহমানির রহিম। হাই ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজ দেখেন আমার মা মণি ঐশীকে নিয়ে এবং আমার স্ত্রীকে নিয়ে আমরা ব্যবসা এবং সেলাই কারখানার সেই ব্যবসার উদ্দেশ্যে আমরা আজ বেড়ানোর উদ্দেশ্যে বের হয়েছি। যেহেতু ব্যবসার কারণে আমরা এদিক সেদিক তেমনভাবে বেড়াতে পারি না। আজ ব্যবসার পাশাপাশি আমরা একটু ব্যবসার দিকেও লক্ষ্য রাখবো, ব্যবসার কাজও হবে এবং বেড়াবো। সেই দৃষ্টিকোণে আমরা এক শহরে যাচ্ছি। আমার এক ব্যবসার মালিক যিনি আমাদেরকে সার্বিক সহযোগিতা করে থাকেন, আমাদেরকে মাল দিয়ে থাকেন, আমাদেরকে ব্যবসার পণ্য দিয়ে থাকেন, সেখানে আমরা ঘুরতে বেড়াতে যাব। আমি আমার মা ঐশীকে বলেছি, মামনি আজ বেড়াবো এবং অনেক মজা করব। কিন্তু এদিকে বউকে বলেছি যে বেড়াবো, ঘুরবো এবং আমার ব্যবসার কাজটা সারবো। যেহেতু আমরা এককভাবে বেড়াতে পারি না, এককভাবে ঘুরতে বেড়াতে পারি না, তাহলে আমার ব্যবসার কাজটা হবে, আমাদের বেড়ানো হবে। সেই উদ্দেশ্যে আমরা দেখেন সবুজ দেখতে দেখতে, যে সবুজ ঘিরে ঘেঁষে রাস্তার কোল দিয়ে দেখতে দেখতে আমরা মজা করতে করতে যাচ্ছি। এই সবুজ অনেক ভালো লাগে। আমি আমার ব্যবসার আগে, আজ থেকে 20-25 বছর আগে আমি এই সবুজের সাথে থেকেছি সবসময়। আমি এই সবুজ ভালোবেসেছি, এই আবাদ করেছি, আমি কলার বাগান করেছি, কুমড়, চিংচিঙা এসব জাংলা করেছি, কৃষিপণ্য আবাদ করেছি। এই জন্য এই সবুজও ভালো লাগে। দেখতে দেখতে আমি যাচ্ছি, খুব মজা লাগছে। আমার মেয়ে এবং স্ত্রীর সাথে অনেক মজার গল্প করতে করতে যাচ্ছি এবং সবুজ দেখতে দেখতে যাচ্ছি সেই শহরের উদ্দেশ্যে, যেখানে আজ ব্যবসার কথা হবে, যেখানে আজ অনেক মেয়ে এবং বউয়ের সাথে অনেক মজা হবে, কিন্তু ব্যবসার কাজটাও করব এই উদ্দেশ্যে, যেহেতু আমি ব্যবসার জন্য সময় পাই না। দেখেন বড় যে বিল্ডিং দেখছেন, এটাও আমার দেখে খুব ভালো লাগছে যে আমি যদি কোনো দিন হয়তো আরও বড় পরিসরে কোনো ব্যবসা করতে পারতাম, আরও কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারতাম। আপনারা যদি দেখে আরও ভালো লাগতো আপনাদের, যে হয়তো আজিজ ভাইয়ের দেখে আমরা যদি কিছু করতে পারতাম, আমার দ্বারা একটা লোকের যদি উপকার হতো, এইটা আমার চাওয়া। তো এই উদ্দেশ্যে আমি যে আমার মেয়ে এবং আমার বউকে সাথে করে নিয়ে যাচ্ছি। আপনারা লাস্ট পর্যন্ত থাকবেন। আমি দেখেন ব্যবসার জন্য কোথায় কোথায় যাই এবং কি করি সেটা আজ আপনাদের সারাদিন ঘুরে বেরিয়ে দেখাবো। দেখেন যে আমি যেহেতু আমি তেমন বিত্ত পরিবারের ছেলে নই, আমার তেমন ক্যাশ ক্যাপিটালও নাই, তাই আমি একটি অটো সিএনজি ভাড়া করে নিয়ে আমি যাচ্ছি। আর এই সবুজ দেখতে দেখতে আমি বলছি যে ভুট্টা, ধান এসব দেখতে দেখতে যাচ্ছি। আর যখনই বড় কোনো প্রতিষ্ঠান দেখছি, বড় কোনো কলকারখানা দেখছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেখান থেকে আমিও কিছু শিক্ষা গ্রহণ করার চেষ্টা করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে দেখতে আরেকটি কলকারখানা যখন এসে যাচ্ছে, আমি ক্যামেরাটা কোনো ওই দিকেই ধরছি, কেননা এখান থেকে আমিও কিছু শিখবো এবং আপনারাও কিছু শিখবেন এই নিমিত্তে, যেটা কিসের কারখানা, কি তৈরি হচ্ছে এখানে।
কী দিয়ে কী হয়। হয়তো যদি আমি এই ব্যবসাটাও নাও করি, তাহলে তো মনের ছাদেতে এমন ধরনের স্বপ্ন, এমন ধরনের পরিকল্পনা হতেই পারে যে আমি এটা করবো না, আমি আরেকটি করবো। যেমন আমি সেলাই কারখানাটা হুট করে করে আমার মনে হয় যে আমি ভালোই করেছি। আমার ফ্যামিলির কাছে, আমার বউয়ের কাছে, আমার আত্মীয় স্বজনের কাছে আমার মনে হয় যে আমি খুব একটা ভালো কাজ করেছি। যেহেতু আমার প্রথম ব্যবসা ছিল ডেকোরেশন, সেটাও আছে আমার ম্যানেজার চালায়। আমার দ্বিতীয় ব্যবসা ইলেকট্রিক, সেটাও আমার ছোটো ভাই আরিফের মাধ্যমে চলে। এখন যেটা চলে হার্ডওয়্যার, রিফাত হার্ডওয়্যার আমার ছেলের নামে যেটা চলে, সেখানে আমি বসে থাকি। এই দেখেন আমি সেই শহরের ভিতর প্রায় ঢুকে গেছি। আর যখনই কোনো বড় ব্যবসা দেখি, যখনই শহর বন্দর বেড়াই ঘুরি, তখন আরও ভালো লাগে, আরও ব্যবসার দিকে আরও মনোযোগী হওয়া যায়, অনেক কিছু শেখা যায়। এই জন্যই আমি আজ আপনাদেরকে সেই শহর ঘুরতে বেড়াতে নিয়ে এসেছি। আমি কি কি করি, কোথায় যাই সেটা আপনাদের দেখাবো। এই দেখেন যে আমি একবারে শহরের মধ্যে স্থানে এসে গেছি। সঙ্গে আছেন আমার মামনি, ঐশী মামনি, সঙ্গে আছেন আমার বউ। আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটি দেখবেন, এখান থেকে শিক্ষণীয় বিষয়গুলো গ্রহণ করবেন। আমি কোনো প্রতিটা এপিসোডেই বলে থাকি, আমি যে পেশাল পেরে থাকি, আমি যে বক বক করে থাকি, এটা হয়তো একটি লোকেরও যদি ভালো লাগে, দুই একটি লোকেরও ভালো লাগে, তাহলে আমার জীবন সার্থক। কেননা এখান থেকে আমি আপনাদের কিছু শিক্ষণীয় বিষয় দিতে তুলে ধরতে চাচ্ছি, এই জন্য আমার চ্যানেলটি করা। দেখবেন যে আমি মহাজনের কাছে যাব, মহাজনের কাছ গিয়ে আমি কিছু ব্যবসা আলাপ আলোচনা করব। এই জন্যই আজ আমার এই ঈদের পরে হালখাতা শেষে ঈদের পরে আমার এখানে ঘুরতে বেড়ানো আসা। এই যে আমি এখান থেকে পণ্য বিক্রয় করি, সেচ পাইপ আছে আমার, গরুর পাতলে যে কার্পেট দেয়, চালের উপরে, আপনি রান্নার ঘরের চালের উপরে টিন দিলে তো জং ধরে নষ্ট হয়ে যায়, যে কার্পেটগুলো দেয় সেই কার্পেটগুলো এখান থেকে আমি নিয়ে থাকি। জমিতে যে সেচ দেয়, যেহেতু আমার হার্ডওয়্যার দোকান, সেই সেচ পাইপ এখান থেকে নিয়ে থাকি। পেপার আমি বিক্রয় করে থাকি, যেটা সালা পেপার, সেই পেপারটা আমি এখান থেকে নিয়ে থাকি। তিরফল, যে তিরফলটা আমার কারখানায় সেলাই হয় সেই তিরফলটা আমি এখান থেকে নিয়ে থাকি। তাই আমি এখানে কিছু টাকা আদান প্রদান করছি, সেটা আপনাদের দেখাবো। আমি টাকাটা আমার কাছে না রেখে আমার বইয়ের মানি ব্যাগে রেখেছিলাম, সেখান থেকে টাকাগুলো বের করে দিচ্ছি, আমি আমার বইয়ের হাত দিয়ে দেওয়াচ্ছি। দেখছেন যে আমি এখান থেকে, এই শহর থেকে কিছু মাল, কিছু পণ্য, সব মাল সব পণ্য তো এক জায়গাতে পাওয়া যায় না। এখান থেকে হয়তো আল্লাহ প্রদত্তভাবে আমি এই মহাজনটা সেটিং হওয়ার পর আমার খুব ভালো লেগেছে, মন মানসিকতাও খুব ভালো, অনেক হেল্প আমাকে করে থাকে। এই জন্য ব্যবসা করে খুব মজা পাচ্ছি। 2 বছর হলো এনার সাথে আমার জয়েন্ট হয়েছে যে কোনোভাবে। আসলেই অনেক সময় আল্লাহ প্রদত্তভাবেও মহাজনের সাথে সেটেল হয়ে যায়, এটা আমি চিনতাম না, জানতাম না এনাকে। হঠাৎ করে আমার কিছুটা চেন পরিচয় হয়ে গিয়ে এখান থেকে মাল নিয়ে আমি খুব মজা পাচ্ছি। দেখেন এখান থেকে আমি তিরফল নিয়ে থাকি, সেচ পাইপ নিয়ে থাকি, পেপার নিয়ে থাকি। এই মালিকের কাছ থেকেই, মহাজনের কাছ থেকেই। আচার ব্যবহারও খুব ভালো ভালো। আসলে নিজের আচার ব্যবহার যদি ভালো হয় তাহলে মানুষের আচার ব্যবহারও ভালো হয়, নিজে ভালো হলে জগতই ভালো, এটা মানুষ বলেছে। তো হয়তো জানি না আমার আচার ব্যবহার কেমন, এটা হয়তো আমার নিজের বলাটা ঠিক না। যাই হোক, আমি আমার এখান থেকে যদি কোনো পণ্য আপনাদের লেগে থাকে, কোনো ব্যবসা বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি হয়তো তেমন জানতা সব জানতা তা নই, যেটা আমি জানি, যেটা আমি করি, যেটা আমি বুঝি, আমি এর মধ্যে কোনো গোপন রাখবো না। কেননা আমার দ্বারা যদি আপনাদের একটু উপকার হয় সেটাই আমার চাওয়া। এই যে আমার বিটি বসে আছে, আমার বিটিকেও আমি যদি পারি কখনো ব্যবসার দিকে ধাবিত করব, হয়তো খালি রান্না বাড়া করে খাওয়াবে, রান্না বাড়া করবে, এটাই আমার চাওয়া নয়। আমার চাওয়া যে এখান থেকে যদি আমার বিটি বড় মাপের একটি ব্যবসাও ধরে রাখে, ধরতে পারে, হয়তো লোকজন দিয়ে কাজ করাবে, রান্না বাড়ার কাজগুলো লোকজন দিয়ে করাবে, এটা আমার চাওয়া। দেখি যদি পারি আমি আমার বিটিকে ব্যবসার দিকে ধাবিত করব। যেহেতু আমার বাড়িওয়ালা, আমার বউ একটু ব্যবসার দিকে ধাবিত হয়ে আছে, যেহেতু সেলাই কারখানাটা আমার বউয়ের আয়ত্তেই চলে, কারণ মহিলারা কাজ করে, আমি সেখানে ডিল তেমনভাবে করি না। আমি অর্ডারগুলো আমার স্ত্রীর কাছে দিয়ে থাকি। আমার স্ত্রী সেই মহিলাদের সাথে কথাবার্তা বলে কোনটা কেমন মাপ হবে কী হবে এটা দিয়ে থাকে। যে দেখেন যে আমি এখানে টাকা আদান প্রদান করছি মালের জন্য, কী কী মাল নেব, কী কী আমার পণ্য চলে, এই মালগুলো নেব, এখানে আমি টাকা আদান প্রদান করছি, আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা যারা বেকার আছেন অবশ্যই যে কোনো একটা ব্যবসার দিকে সেটেল হয়ে যাবেন। এত মজা, এত মজা, এত মজা যে ব্যবসায়, যারা ব্যবসা না করছেন তারা বুঝবেন না, কারণ নিত্য নতুন কামাই না হলে তো মজা নেই। একজনকে কিছু টাকা হাওলাত দেবেন, একজনের কাছে কিছু টাকা হাওলাত করবেন, তাহলে অবশ্যই ব্যবসা রানিং থাকতে হবে, ব্যবসায় প্রতিদিন বিক্রয় করতে হবে। আপনি ঘুরে বেরিয়ে যখন খাবেন এর ভিতর কোনো মজাই নেই। কেন মজা নেই? টাকা ইনকাম থাকলে সে পুরুষের মজা। বউ একটি জিনিস চাবে সেটা দিতে পারবেন, শালি একটি জিনিস চাবে সেটা দিতে পারবেন, শ্বশুর শাশুড়ির সেই কথা রাখতে পারবেন, সবার কথা রাখতে পারবেন, বাপ মার কথা রাখতে পারবেন, ভাই বোনের কথা রাখতে পারবেন, তাহলেই আপনার মজা, আপনার পুরুষ যে আপনি, সেটা আপনার সার্থকতা। কারণ পুরুষের কাছ তো সকলেই আবদার করবেই, সে আবদারগুলো পূরণ করতে পারলেই তাহলে মজাই। দেখেন যে আমি এই যে সব, এই যেটা সালার কার্পেট, এই যে সালা দিয়ে থাকে যারা রান্নাঘরের, যারা টিন দিয়ে সালা দিলে জং ধরে, সে কার্পেটটা এখানে পাওয়া যায়। গরুর পাড়তলে যে কার্পেটগুলো দেয় এখন সেটাও এখানে পাওয়া যায়। তিরপল পাওয়া যায়। তারপর হলো আপনার সেচ পাইপ, পেপার। আমরা সেখানে আদান প্রদান শেষে আমার সেই মহাজনের মাধ্যমে আমার মহাজন আমাদের নিয়ে এসেছে বড় একটি হোটেলে খাওয়ানোর জন্য। আমি বেড়ানোর জন্য গিয়েছিলাম, আমি ফোন করে গিয়েছিলাম যে আমরা সেখানে নাস্তা করব, ডিনার করব, কারণ অনেক দিন পর তো যাচ্ছি মহাজনের কাছে দেখাশোনা করতে, সেখান থেকে না খেয়ে আসবো সেটা তো নয়। যদি বিল মহাজন নাও দেয়, আমার সে মন মানসিকতা আছে, সাহস আছে যে আমি বিল দিয়ে দেবো, কিন্তু আসলে মহাজন কি কখনো চায় যে আমার পাঠিয়ে এসে আমার এখানে বিল দিয়ে চলে যাবে? যাই হোক, আমি এখানে ঢুকলাম বড় একটি হোটেলে, বিসমিল্লাহ হোটেলে ঢুকলাম। ঢুকে আমরা এখানে খাওয়ার চিন্তা ভাবনা করছি।
এই যে দেখেন আমরা সেই ভিআইপি এসি রুমে প্রবেশ করলাম। এই রুমটাতে এসি আছে, সেই এসি রুমে প্রবেশ করলাম। এই যে আমার মামনি ঐশীও আছে সাথে, আমার দাদা যিনি আমার ব্যবসার শুরু থেকে আজ 20-25 বছর হলো আমার সাথেই ভ্যান নিয়ে আমাদের হেল্প করে থাকে। ভ্যানের যতগুলো কার্যক্রম আমার সেই দাদাই করে থাকে, সে দাদাকেও সাথে রেখেছি। মানে কিছু মালেরও প্রয়োজন ছিল, গাড়ি আগেই পাঠিয়ে দিয়েছিলাম, সে দাদার সঙ্গে আছে। এই যে দেখেন গরুর মাংস, অনেক প্রকারের ছানা ভর্তা, ডাউল, সে আমার চয়েসের পাতলা ডাউল, মাছ ছানা, মরিচ ছানা, আলু ছানা, গরুর মাংস ভুনা, সব মিলে খুব মজা হয়েছে। অনেকদিন পর খুব মজা করেছি। আমার মেয়ে ঐশী, আমার বউকে সাথে নিয়ে খুব মজা হয়েছে। এই মজাগুলো করতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমার চ্যানেলটি বেশি বেশি দেখবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।
জনমার পাবে না, বারে বারে আর আশা হবে না।